তামিমের তিন শর্ত, তিন শর্তটা যদি আমি এভাবে অ্যানালাইসিস করি, প্রথম শর্তটি ছিল কি, দ্বিতীয় শর্তটি ছিল কি, তৃতীয় শর্তটি কি? চ্যাম্পিয়ন ট্রফির পূর্বে একটা সিরিজ আছে, চ্যাম্পিয়ন ট্রফিতে 4-5টি ম্যাচ আছে। তো ওই 4-5টি ম্যাচ এবং চ্যাম্পিয়ন ট্রফির পূর্বের যে একটা সিরিজ, এই 5-7টা বা 5-6টা ম্যাচ তিনি খেলার জন্য জাতীয় দলে ঢুকবেন। তার প্রশ্ন হলো, এই 5-6টা ম্যাচ তিনি যে ঢুকবেন, কার স্থলে ঢুকবেন? রানিং কোনো প্লেয়ারের স্থলে ঢুকবেন, তাহলে সে কে সরবে? তাহলে এই 6টা ম্যাচ খেলার জন্য তার জায়গায় আসা কি উচিত? তার উল্টো প্রশ্ন, যদি এমন হয় যে বাংলাদেশ ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল অর ফাইনালে উঠতে চায়, যদি এমন হয়, যদি ডিসিশন নিতে পারে যে বাংলাদেশের শীর্ষস্থানীয় সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ চারজনই দলে খেলবেন, এমন এনশিওর করতে পারে বোর্ড, তাহলে তিনি খেলবেন। এবং ভিতরের যে মানে এতদিন যে কোলাহলপূর্ণ পরিবেশ ছিল সাকিবের সাথে তামিমের বা অন্য প্লেয়ারদের সাথে, এই পরিবেশটা যদি তিনি কন্ট্রোলে করতে পারেন, দেন তিনি খেলবেন। এই গেল প্রথম চ্যাম্পিয়ন ট্রফির পূর্বে 6টা ম্যাচ খেলা, চ্যাম্পিয়ন ট্রফি সহ 6টা ম্যাচ খেলার ব্যাপার। আর 2 নম্বর শর্ত ছিল যদি 3 থেকে 4 জন প্লেয়ার খেলেন, দেন তিনি সেখানে ডিসিশন নেবেন তিনি খেলবেন কিনা। তৃতীয় যে পয়েন্টটা আছে সেটা হলো বিসিবি যদি চায়, কিন্তু তিনি কি চান? বিসিবি চান নাকি বাংলাদেশ ক্রিকেট চান? তিনি কি বিসিবির অধীনে খেলবেন নাকি বাংলাদেশ ক্রিকেটের অধীনে খেলবেন? বিসিবি চাওয়া আর দল চাওয়ার মধ্যে একটা পার্থক্য তিনি খুঁজে পাচ্ছেন। বিসিবি চাইলে বিসিবির কর্তা ব্যক্তিরা সেটা চেতেই পারেন, এরকম একটা বিষয়। আর যদি দল রিজার্ভ করে যে দলে তামিমকে দরকার, সাকিবকে দরকার, মুশফিক, মাহমুদুল্লাহকে দরকার, এনি how সবাইকে নিয়ে আমরা একটা চ্যাম্পিয়নশিপে অ্যাট লিস্ট সেমিফাইনাল অথবা ফাইনাল খেলতে চাই, এমন একটা যদি চ্যালেঞ্জ আসে, দেন আমি খেলব। দুইটা অপশন, একটা হলো যে আমার দৃষ্টিতে মনে হয় আর ফিরবেনই না, ফিরবেনই না, আর নয়তো এই যে শর্তগুলো আছে এগুলো একসাথে পূরণ করা ইম্পসিবল। এখন ধরেন তামিমের জায়গায় যিনি খেলতেছেন, আমাদের এখন ওপেনিং আছে লিটন দাস, লিটন দাসের সাথে সাথে ওয়ান ডাউন শান্ত আছেন ওয়ান ডাউনে, ওপেনিং এ আরেকজন আছেন, ধরেন তানজিদ হাসান তামিম খেলতেছেন ধারাবাহিক কয়েকদিন যাবত। তো এখন তাকে রিপ্লেস করে, মানে কথাটা হলো এরকম যে তাকে রিপ্লেস করে তো খেলতে হবে, তো তাকে যখন দলে নেবে এই কন্ডিশন দিয়ে, তখন তো যে প্লেয়ারটা ওই অবস্থানে আছে তাকে বাদ দিতে হবে। তো তামিম এটাও চাননি যে তাকে রিপ্লেস করা হোক। যদি বোর্ড ডিসিশন নেয় যে আমরা চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে যেতে চাই, আর এই অবস্থাতে বাংলাদেশের এই চারজন ক্রিকেটার অতি গুরুত্বপূর্ণ, তাদেরকে দরকার, দেন তখন তিনি ডিসিশন নেবেন যে তিনি খেলবেন। মনে হয় আমি একটু বুঝাতে পেরেছি তামিমের তিনটা শর্ত। প্রথমটা হলো চ্যাম্পিয়ন ট্রফিতে যে 4-5টা ম্যাচ, এর আগে একটা সিরিজ, অর্থাৎ এই 5-6টা ম্যাচ খেলার জন্য তিনি জাতীয় দলে আসবেন একটা। 2 নম্বর হলো যদি 3-4 জন প্লেয়ার একই সাথে খেলেন, সেটা তিনি যা মিন করছেন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তারা যদি একসাথে একত্রিত এক সমগ্রহে খেলতে পারেন, বিসিবি সেই চেষ্টা বা সেটাই সফল হয়, দেন সেখানে ডিসিশন নেবেন তামিম খেলবেন কিনা। 3 নাম্বার পয়েন্ট, বিসিবি চায় নাকি জাতীয় দল চায়? জাতীয় দল চাইলে সেই এনভায়রনমেন্ট বা যে পরিবেশটা তৈরি করতে হবে, হাতুড়ি সিংয়ের সাথে যে কলহ বা যে কথা কাটাকাটি বা যা কিছুই হয়েছে সবকিছু ঠিক করতে হবে, দেন তিনি তামিম সেখানে খেলবেন। দেন আমার কাছে মনে হচ্ছে তামিমের ফিরে আসা ইম্পসিবল, কারণ এত কিছু ম্যানেজমেন্ট করে দীর্ঘদিন যাবৎ 2 বছর যাবৎ একটা ওয়ানডে টিম চালানোর পরে এখন আরো 1 বছর চালানোর পরে হুট করে এসে সেখানে সেই জায়গাটাতে তাদেরকে অবস্থান দেওয়া, তাদেরকে সেখানে রেখে দেওয়া, আবার তামিমকে ইনক্লুড করা, আমার মনে হয় না এটা একটা ভালো দিক হবে আমার দৃষ্টিতে। মনে হয় না সেটা শুধু তামিম না, যে কেউ অবসর নিলে সেই জায়গাটা যে রিজার্ভ করে এতদিন ধরে ভালো খেলতেছেন বা তিনি ভালো খেলতেছেন বিধেই তো আমরা তাকে দলে রাখতেছি, তো এটা আমার মনে হয় না যে যুক্তিসঙ্গত হবে। অতএব দেখা যাক পরিশেষে কি হয়। তবে দিন শেষে তারাও এটা নিয়েও একটু ভাবতে হয় যে তামিম যেহেতু কন্ডিশন দিয়েছে, বিসিবি এটা বিষয়ে কি ডিসিশন নেয়।